আমাকে ওই জায়গায় একজন লবণ চুরিয়ে ধরা পড়িয়ে মাইটার খাইয়ে লজ্জাতে খুলনা চলে গেছে। খুলনা জেলখানা ঘাট পার হইয়ে রিক্সায় উঠছে, উইতরে যাবে। আর ওরে রিক্সায় বসাই একা নেবে না বিদায় রিক্সাওয়ালা বলতেছে, এ লবণচোরা একজন, লবণচোরা একজন। ও কয় কি ব্যাপার, আমি কোন গোপালগঞ্জ লবণ চুরি হচ্ছি একজন, এটের ভালো কি রে? রিক্সাওয়ালা তো ও উদ্দেশ্যে না। খুলনার মধ্যে এক জায়গার নাম আছে লবণচোরা, ওই জায়গা পর্যন্ত একজন নেবে বলে ডাকতেছে লবণচোরা একজন, লবণচোরা একজন। এ মনে হচ্ছে আমারে কয় লবণচোরা। অনেক সময় এ কয়ে ফেললে জায়গা বিশেষ মিলিয়ে যায়, এই জন্য অন্য কিছু মনে করেন না। 10 বছর আগে যারে মাঠে মাস মানুষে কামলা নিত না, ওরে যদি তোমার মাঠে কামলা না তাহলে আমরা কামলা দেব না। ওর গালে গন্ধ, ওর বগলে গন্ধ, ওর কান পচা, বাতাসের বাটিতে কাজ করা যায় না। ও ওরে নিলি, এমন পচা কুইয়ে বাজে একটা। হঠাৎ করে তার ছেলে একটা ফ্রান্স চলে গেছে, কি দেখিয়ে তেতি ইটালি চলে গেছে, এখন মাসে 2 লাখ টাকা পাঠায়, শিবচরের মাঝখানে পাঁচতলা বাড়ি। এখন আগে ছেলের নাম পাইছো, এখন হচ্ছে পাচন খা। না মোবাইল ঠিক আছে, আমি ঠুয়ো ঠা করছি হচ্ছে কিনা তার লাগে না। কেউ যদি হুবহু মিশে যায়, আমাকে ওই জায়গায় একজন লবণ চুরিয়ে ধরা পড়িয়ে মাইটার খাইয়ে লজ্জাতে খুলনা চলে গেছে। খুলনা জেলখানা ঘাট পার হইয়ে রিক্সায় উঠছে, উইতরে যাবে। আর ওরে রিক্সায় বসাই একা নেবে না বিদায় রিক্সাওয়ালা বলতেছে, এ লবণচোরা একজন, লবণচোরা একজন। ও কয় কি ব্যাপার, আমি কোন গোপালগঞ্জ লবণ চুরি হচ্ছি একজন, এটের ভালো কি রে? রিক্সাওয়ালা তো ও উদ্দেশ্যে না। খুলনার মধ্যে এক জায়গার নাম আছে লবণচোরা, ওই জায়গা পর্যন্ত একজন নেবে বলে ডাকতেছে লবণচোরা একজন, লবণচোরা একজন। এ মনে হচ্ছে আমারে কয় লবণচোরা। অনেক সময় এ কয়ে ফেললে জায়গা বিশেষ মিলিয়ে যায়, এই জন্য অন্য কিছু মনে করেন না। এইরকমই হয়। আগে ছিল শামু, এখন হচ্ছে শামসুল হক সাহেব। আগে ছিল হারাই নিয়ে, এখন হচ্ছে হারুনুর রশিদ সাহেব। পয়সা হয়েছে। এখন যখন পয়সা হয়ে গেছে, স্থানীয় সালিশ বিচার মাতুব্বারি মজলিসে যাইয়া এবার এই পাইসো হইছে মাতুব্বার, পাইসরে বড় চেয়ার দেয়া লাগবে। উনি যদি মিটিংই না থাকে, সালিশই না থাকে, বিচারই হবে না। ওনার বকলমে বোতা লেখাপড়া কিচ্ছু জানে না, 10 বছর আগে এই মাঠে কামলা দিয়ে বেড়াইছে, সেই লোকটা সমাজের কি বিচারক হবে? সমাজের বিচারক যখন এরকম হবে তখন দেশে ভূমিকম্প হবে। দোস্তরে মানুষের স্বভাব বান্দরের মতো হয়ে যাবে, মানুষের স্বভাব কুকুরের মতো হয়ে যাবে, মানুষের স্বভাব শুকরের মতো হয়ে যাবে, মানুষের স্বভাব গরুর মতো হয়ে যাবে, মানুষের স্বভাব সাপের মতো হবে, মানুষের স্বভাব বিভিন্ন প্রাণীর রূপ নেবে। আল্লাহু আকবার। এটা হলো মাসকা। মানুষের চেহারা পর্যন্ত বিকৃত হয়ে যাবে। 4 নম্বরে কাজফা, মানুষের উপরে পাথর বর্ষণ হবে, শিলা বর্ষণ হবে, বড় বড় শিলা বর্ষণ হবে, ঝড় হবে, তুফান হবে, ঘূর্ণিঝড় হবে। এরপরে হুজুর বলেন কানে যাবিন কুতিয়া সিলকু একটা তসবি, এই তসবির মাথা ধরে সুতোটা যদি নিচের থেকে কেটে দেওয়া হয়, দানাগুলো পড়তে তো 2 ঘন্টা লাগে, কথা কয় না? সব দানাগুলো পড়তে কি 2 ঘন্টা লাগবে? 2 সেকেন্ডের মধ্যে সব শেষ। কথা বলেন ঠিক কি ঠিক না? হুজুর বলেন কানে যাবিন কুতিয়া সিলকু ফাতাতাবা, একের পর এক তসবির দানার মতো গজব আসতে থাকবে, গুনিও সারতে পারবা না। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে কিভাবে মারবো টেরও পাবা না, খালি মরতে থাকবা আর মাইর খাইতে থাকবা। এই অন্যায় 15টা আর গজব হলো বলে দিলাম শেষের কয়টা, 15টা অন্যায়, শুধু হেডলাইন বলবো, ব্যাখ্যা দেওয়ার সময় নাই, খুব কষ্ট হয়। 1 নম্বরে ইজাত তুকিজাল ফাই উদাওয়ালা, যখন যুদ্ধে বিজয়ী সম্পদ রে ফাই বলে, যুদ্ধে বিজয়ী সম্পদ রে ফাইও বলে, গনিমত বলে। যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন নিজের সম্পদ মনে করে কামলা কামড়ি করবে, এই দেশ স্বাধীন করেছি আমরা সকলে সম্মিলিত, এরপরে কিছুদিন পরে দুই দল ভাগ হয়ে গেছে, এক দলকে আমরা স্বাধীন করেছি আর এক দলকে আমরা ঘোষণা দিয়েছি। এই স্বাধীন আর ঘোষণা নিয়ে দুই দলে কামলা কামড়ি চলতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটাই হলো 1 নম্বর অন্যায়, ইজাত তুকিজাল ফাই উদাওয়ালা, যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন নিজের সম্পদ মনে করবে। 2 নম্বরে বল আমানাতু মাগনামা, সংসার থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক ঘাটে ঘাটে ধাপে ধাপে প্রাতিষ্ঠানিকভাবে সব জায়গা আমানতের খেয়ানত হতে থাকবে। মসজিদের আমানত ক্যাশিয়ারের কাছে, ক্যাশের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেয়, ছেলেরে মুসলমানি দেয়। মসজিদের টাকা ক্যাশিয়ারের কাছে, ক্যাশের টাকা দিয়ে মসজিদের ছাদ পিটায়, ক্যাশের টাকা দিয়ে দোকানে ব্যবসার পুঁজি বানায়, ক্যাশের টাকা দিয়ে জমি কেনে, ক্যাশের টাকা দিয়ে সুদির পর পর্যন্ত লাগায়। এইরকম আল্লাহওয়ালা ক্যাশিয়ার এলাকায় আছে না নাই? কথা বলেন। বহুতকে বহুত আছে, ক্যাশের টাকার ইচ্ছা মতো খরচ করে, ক্যাশ সাথে জানাজানি নাই। এরপরে কিছুদিন পর ক্যাশ মারিয়ে দিয়ে মুসল্লি হারাইয়া যায়, ক্যাশিয়ার আর এই মসজিদে আসে না। 2 নম্বর, আল্লাহু আকবার, ওয়ার্ডের আমানত মেম্বারের কাছে, মেম্বার সাহেব ওয়ার্ডের আমানত মাইরা দেয়, চেয়ারম্যানের কাছে ইউনিয়নের আমানত, আরে উপজেলা চেয়ারম্যানের কাছে উপজেলার আমানত, এমপি সাহেবের কাছে তার সিটের আমানত, মন্ত্রীর কাছে মন্ত্রণালয়ের আমানত, প্রাইম মিনিস্টারের কাছে দেশের আমানত। আরে এমপি মন্ত্রী সবগুলো কোথায় গেল? বাংলাদেশের চোকালারা টাকা পায় না, বাংলাদেশের চোকালারা ভাত পায় না, টাকা পায় না, আর কানাডারে বিল্ডিং বানায় দেয়। কানাডা চেনেন না? দেশের নাম কানাডা, কানাডা কানাডাও কয়। সোকালারা ভাত পায় না, কানাডারে বিল্ডিং বানায় দেয়, এই দেশের টাকা লুইটা বুইটা নিয়া। এরা সব আল্লাহওয়ালা, এরা সব দিনদার। আল্লাহর কসম এই কামগুলো আহমদ শফি সব করে নাই। হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরিনা, জিরাটালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, আপনাদের জামিয়াতুস সুন্নাহ কোন মাদ্রাসার উলামায়ে কেরাম এই দেশের সম্পদ বিদেশে নেয় নাই। কথা বলেন না কেন? ওয়াল আমানাতু মাগনামা, আমানতের সাথে যখন খেয়ানত শুরু করবে তখন ওই গজবগুলো আসবে, ভূমিকম্প আসবে। এর নামে দোষ দিয়ে লাভ নাই, চিন্তা করে দেখেন এই দোষগুলো আমাদের আছে না নাই। বিমা কাসাবাতাই দিন নাস যাকাতু মাগরামা। 3 নম্বর হলো যাকাতরে জরিমানা মনে করবে। আমরা সুন্দর করে বুঝাই, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি খুঁটি কয়টা? জোরে বলেন কয়টা? 5টা। 1 নম্বরে কলেমা, 2 নম্বরে নামাজ, 3 নম্বরে রোজা, 4 নম্বরে যাকাত, 5 নম্বরে হজ। কেউ বা কেউ যদি নামাজ না পড়ে বেনামাজি, রমজান মাসে বেনামাজি ইফতারি দিলে তার ইফতারি খাবো না বলে আমরা রেড অ্যালার্ট জারি করি, হ্যাঁ বেনামাজি তোর ইফতারি খাবো না। অথচ ওই লোকটা যাকাত দেয় না, ওই লোকটা যাকাত দেয় না, যে যাকাত না দেয় সে আবার ইফতারি দেয় মোটা অঙ্কে, সেই ইফতারি আবার ঠিক মতো খান। নামাজ না পড়লে যে পরিমাণ অপরাধ করেছে, যাকাত না দিয়ে সমপরিমাণ অপরাধ করেছে। বেনামাজির সাথে সম্পর্ক মিস করে দিয়েছেন, কিন্তু যাকাত দেনেওয়ালা তো আবার আপন করে বন্ধু বানায় নেছেন। এই জন্যে যাকাতরে যখন উম্মতে জরিমানা মনে করবে, আমরা সুন্দর করে বুঝাই দেই, ভাই যাকাত দেওয়া 40 ভাগের 1 ভাগ ফরজ, এইটারে জরিমানা মনে করে আমার সম্পদ আমি কামাই করবো, আমি আবার কারে দেব? ওয়াজ-যাকাতু মাগরামা ওয়া তুল্লিমা লিগায়রিদ-দ্বীন। 4 নম্বর অন্যায় হলো ওই ভূমিকম্পের কারণ, ঘূর্ণিঝড়ের কারণ বলতেছেন। 4 নম্বর কারণ হলো তুল্লিমা লিগায়রিদ-দ্বীন, মুসলমান নিজের সন্তানদেরকে কোরআন হাদিস শিক্ষা দেবে না, দিন শিক্ষা দেবে না, দুনিয়ার বিদ্যা শিক্ষা দেবে। আবার কেউ যদি দিন শেখে উদ্দেশ্য তার খারাপ, মৌলানা হব ওয়াজ করে খাওয়ার জন্য, পীর হব হাজার হাজার মুরিদ হবে, পীরগিরি পীরগিরি করলে মুরিদরা এসে হাদিয়া তোফা দিয়ে যাবে, বিনা পরিশ্রমে অল্প পরিশ্রমে বিনা কষ্টে জায়গায় বসে মোটা অঙ্কে খাইতে পারবো, এই আশায় পীরগিরি করতে চায়, এই আশায় মৌলানা হয়, এই আশায় মুফতি হয়, দিন শেখে দুনিয়া কামাই করে খাওয়ার জন্য। এটাও তোমার এই ভূমিকম্পের কারণ। 5 নম্বর। 6 নম্বর, আতা আর রাজুল উমরাতাহু আওয়াক্কা উম্মা, পুরুষরা স্ত্রীর আনুগত্য হয়ে যাবে, মায়ের কোনো খবর নেবে না, মায়ের কোনো তত্ত্বাবধান করবে না, মারে ঔষধ কিনে দেবে না, মারে টাকা দেবে না, খাবার দেবে না, বউতে যা চাইবে তাই দেবে। লম্বা ব্যাখ্যা বলার সময় নাই। আর ওদিকে কি বলা হয়, মার খবর নেবে না, স্ত্রীর প্রাধান্য দেবে। 7 নম্বর। 8 নম্বর, আদনা সাদিকাহু ওয়া আকসাবা, ভাই বন্ধুর পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করবে, নির্বাচনে পারপাস লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করবে, অথচ আব্বার ঔষধ কিনে দেবে না, আব্বা তবলিগে যাইতে চাইলে আব্বারে কয়টা টাকা দেবে না, আব্বার জামা লুঙ্গি পোশাকের খোঁজ খবর নেবে না। এইগুলো সব ভূমিকম্পের কারণ। 7 নম্বর। 8 নম্বর। 9 নম্বর হলো অজহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে ইবাদত থাকবে না, বসে বসে দুনিয়ার গল্প চলবে, রাজনীতি, পচা রাজনীতি, ব্যবসা বাণিজ্য ইত্যাদির গল্প চলবে। মাসাজিদুহুম মুতাআমিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, মসজিদ বানাবে পাল্লা দিয়া, ওদের মসজিদে সাধারণ টাইলস, আমাদের মসজিদে হবে মার্বেল টাইলস, ওদের মসজিদে আছে ফ্যান, আমাদের মসজিদে হবে এসি, ওদের মসজিদে 52 ইঞ্চি ফ্যান, আমাদের মসজিদে হবে হেলিকপ্টার ফ্যান। আপনাকে দিকে আছে না হেলিকপ্টার ফ্যান?
মুসল্লি নাই, হেলিকপ্টার ফ্যান দেখতি চতুর্দিক দিয়ে নায়ক নায়িকার আড্ডা, যুবক যুবতীর ভিড়। কথা বলেন ঠিক ঠিক না? মাসাজিদুহুম মুতামিরাতুন ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। মসজিদে ইবাদত থাকবে না, সেটা হিদায়াতের থেকে বিরান থাকবে। এগুলো কিয়ামতের আলামত। শুধু হেডলাইন বলে যাচ্ছি। তারপরে বলেন ওয়াজাহা কি বলা হয়, ওয়াজাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম। একটু বলি, ফাসেক বলে যারা ইচ্ছাকৃতভাবে রেগুলার কবিরা গুনাহ করে তাদেরকে কয় ফাসেক। রেগুলার যারা কবিরা গুনাহ করে তাকে কয় ফাসেক। কাকে ফাসেক বোঝেন? বোঝেন বোঝেন? নামাজ না পড়া সগীরা না কবিরা? রোজা না রাখা, একটু বলতে থাকেন না আপনারা, একটু ফতোয়া দেন। রোজা না রাখা সগীরা না কবিরা? হজ ফরজ হয়েছে করে না, এটা সগীরা না কবিরা? দাড়ি কাটা, দাড়ি কাটা, বিড়ি খাওয়া, তাড়ি খাওয়া, গাঁজা খাওয়া, বেপর্দা করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এসব কবিরা গুনাহ। এই সমস্ত কবিরা গুনাহ করে যারা ফাসেক হয়ে গেছে, এই ফাসেকরা হবে কওমের নেতা। মেম্বার হবে ফাসেক, চেয়ারম্যান হবে ফাসেক, উপজেলায় ফাসেক, আরে এমপি হবে ফাসেক, মন্ত্রী হবে ফাসেক, ডিসি হবে ফাসেক, এসপি হবে ফাসেক, সচিব হবে ফাসেক, মাতুব্বর হবে ফাসেক। ওয়াসাদাল কবিলাতা ফাসিকুহুম। ফাসেকরা যখন কওমের নেতৃত্ব দিতে থাকবে তখনই ভূমিকম্প আসবে, তখনই ভূমিকম্প আসবে। এমনি বাংলাদেশ থেকে ঘুষ ঠেকায় পারি না, এরপরে ঘুষের মুরব্বী বাংলাদেশের নেতৃত্ব দিলে ভূমিকম্প না হয়ে যাবে কোন জায়গায়? ওয়াসাদাল কবিলাতু ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম। 10 বছর আগে যারে মাঠে মানুষে কামলা নিত না, ওরে যদি তোমার মাঠে কামলা নাও তাহলে আমরা কামলা দেব না। ওর গালে গন্ধ, ওর বগলে গন্ধ, ওর কান পচা, বাতাসের বাটিতে কাজ করা যায় না, ও ওরে নিলি। এমন পচা কুইয়ে বাজে একটা, হঠাৎ করে তার ছেলে একটা ফ্রান্স চলে গেছে, কি দেখিয়ে তেতি ইটালি চলে গেছে, এখন মাসে 2 লাখ টাকা পাঠায়, শিবচরের মাঝখানে পাঁচতলা বাড়ি। এখন আগে ছিল নাম পাইছো, এখন হচ্ছে পাচন খা। না মোবাইল ঠিক আছে, আমি ঠুয়ো ঠা করছি হচ্ছে কিনা তার লাগে না। কেউ যদি হুবহু মিশে যায়, আমাকে ওই জায়গায় একজন লবণ চুরিয়ে ধরা পড়িয়ে মাইটার খাইয়ে লজ্জাতে খুলনা চলে গেছে। খুলনা জেলখানা ঘাট পার হইয়ে রিক্সায় উঠছে, উইতরে যাবে। আর ওরে রিক্সায় বসাই একা নেবে না বিদায়, রিক্সাওয়ালা বলতেছে এ লবণচোরা একজন, লবণচোরা একজন। ও কয় কি ব্যাপার, আমি কোন গোপালগঞ্জ লবণ চুরি হচ্ছি একজন, এটের ভালো কি রে? রিক্সাওয়ালা তো ও উদ্দেশ্যে না। খুলনার মধ্যে এক জায়গার নাম আছে লবণচোরা, ওই জায়গা পর্যন্ত একজন নেবে বলে ডাকতেছে লবণচোরা একজন, লবণচোরা একজন। এ মনে হচ্ছে আমারে কয় লবণচোরা। অনেক সময় এ কয়ে ফেললে জায়গা বিশেষ মিলিয়ে যায়, এই জন্য অন্য কিছু মনে করেন না, এইরকমই হয়। আগে ছিল শামু, এখন হচ্ছে শামসুল হক সাহেব। আগে ছিল হারাই নিয়ে, এখন হচ্ছে হারুনুর রশিদ সাহেব। পয়সা হয়েছে।
ওয়াউকরিমার রাজুলু কি বলা হয় ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমে আরজালাহুম। এখন যখন পয়সা হয়ে গেছে, স্থানীয় সালিশ বিচার মাতুব্বারি মজলিসে যাইয়া এবার এই পাইসে হইছে মাতুব্বার, পাইসরে বড় চেয়ার দেয়া লাগবে। উনি যদি মিটিংই না থাকে, সালিশই না থাকে, বিচারই হবে না। ওনার বকলমে বোতা লেখাপড়া কিচ্ছু জানে না, 10 বছর আগে এই মাঠে কামলা দিয়ে বেড়াইছে, সেই লোকটা সমাজের কি বিচারক হবে? সমাজের বিচারক যখন এরকম হবে তখন দেশে ভূমিকম্প হবে। এরপরে হুজুর বলেন মানুষকে সম্মান করা হবে, খেয়াল খেয়াল, মানুষকে সম্মান করা হবে তার ক্ষতির ভয়ে। মূলত সম্মান পাওয়ার যোগ্য না, এমন অসম্মানী, এমন অন্যায়কারী যারে লাইথলিয়া পার ইজ্জত যায়, এরকম ওই বেইজ্জতি অপমানী মানুষগুলোকে সম্মান করা হবে। স্যার স্যার, ভাইজান ভাইজান, মাতুব্বার মাতুব্বার, বস বস বলা হবে। কি জন্য? যদি সম্মান না করি কোন পেছে ফেলায় আবার বিপদে ফেলায় দেয়, কোন দিক দিয়ে আবার ক্ষতি করে বসে, এই জন্যই তারে সম্মান করা। কথা বলেন ঠিক কি ঠিক না? এদের কারণে ভূমিকম্প হইছে, হুজুরকে কারণে ভূমিকম্প হয় নাই। হুজুররা আছে বিদায় একটুক বাইসে রইছে, নইলে ওই দিনই শেষ করে ফেলাই দিত। ওয়াজহারাতিল মাযিফু ওয়াল কায়নাত, এরপরে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে। আগে মাইকি বাজাইতো, ঢোল ডগর বাজাইতো, এরপরে বক্সে চলে আসে। এখন প্রত্যেকের পকেটে পকেটে বাদ্যযন্ত্র। মসজিদের মধ্যে নামাজ পড়তে ঢুকছে, তার মধ্যে বাদ্যযন্ত্র বাইজে ওঠে, মোবাইল। কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। এই বাদ্যযন্ত্র বাইরে যাবে, বেশি সাবাতি সময় পেলাম না। অসুরিবাতিল খুমুর, মাদক বেড়ে যাবে, বিভিন্ন নামের বিভিন্ন নামের মাদক আসবে, গ্রাম ভরে মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল, ভাতের মতো সাধারণ হালাল খাদ্যের মতো ওপেনে খাওয়া শুরু হয়ে যাবে। এগুলো সব ভূমিকম্পের কারণ। লাস্টে বলেন ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, এই শেষকালে কিছু পোলা পানাইসা আগের বড় বড় মানুষের সমালোচনা করবে। ইমাম আবু হানিফা লেখাপড়া জানতো না, ইমাম শাফির ইমান নাই, ইমাম মালিক কাফের ছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল কিচ্ছু বোঝে না, আবু হানিফা, শাফি, আহমদ, বুখারী, মুসলিম, তিরমিজি আল্লাহরা লেখাপড়া জানে না, হাজী শরীয়তুল্লাহ সাহেবের নামাজ হয় নাই, তবলিগা লাগে নামাজ হয় না, আহমদ শফি সাহেবের নামাজ হয় না, সদর সাহেবের নামাজ হয় না, নামাজ হয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নামাজ হয় ওই আহলে হাদিসা লাগে। আর এই যে দুনিয়া ভরি যার বেটারা নামাজ পড়ে একে নামাজ হয় না। এই লোকনাথদের দেশে কারা স্কুল কলেজে পড়ে, দুইখান চটি বই বগল বই পড়িয়ে তাই নিয়ে নাইছে বেড়ার কাজ, আগে হুজুররা লেখাপড়া জানে না। কথা কন, হুজুর 1500 বছর আগে বলছে এগুলো হবে। এবার আপনারা বলেন এখন কি হবে না চলছে? আর কি হবার জন্য বাকি আছে? এগুলো সব চলছে। আর এর কারণে রিহান হামরা, বাতাস গরম, জালজালা, ভূমিকম্প, মাসখা মানুষের চেহারা বিকৃত, কসফা পাথর বর্ষণ, হাজারো প্রকারের গজব আযাব আসতেছে। আল্লাহ তাআলা আমাদের এই গজব থেকে বাঁচার, সরকারিভাবে বন্ধ হোক দোয়া করি, সামনে আমরা সেই সরকার যেন পাই যে সরকার এগুলো সরকারিভাবে সাংবিধানিকভাবে বন্ধ করে, এই সমস্ত অন্যায় যাতে হতে না দেয়। আর আমরা ব্যক্তিগতভাবে এর মধ্যে যারাই বসা আছি, কের মধ্যে দুটি দোষ আছে, কের মধ্যে 5টা আছে, কের মধ্যে 8টা আছে, আছে না নাই কথা কন? যে 15টা কইছি এর ভিতরে থেকে আমরা এর থেকে মুক্ত কেউ না, কের ভিতরে একটা দুটো পাঁচটা এভাবে সবার মধ্যে আছে। আমরা এখান থেকে আজকে তওবা করবো হযরতের হাতে, হযরতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দিক, এই গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আপনাদের এখানে আসতে যে মনটা খুব খারাপ শুরুতে, এরপরে আপনাদের তাকাজার বিনিময় হয়তো আল্লাহ দুই কথা বলাইছে। এই মাত্র এই যে বরাবর মনে এই সোজা রাস্তায় আসলে সামনে পরিবহনে ইনা পরিবহন যাচ্ছে, ওর সাথে একটা ছেঁড়া টায়ার রাস্তায় পড়ে রয়েছে, দূরে থেকে দেখা যাচ্ছে না, তার চাকায় বাড়ি লেগে, আমার তো দুর্বল গাড়ি, প্রিমিও নতুন গাড়ি, আইসে সেই টায়ারটা সামনে বাড়ি লেগে সামনের বাম্পার ফেটে গেছে, লাইটটা বেরোয় গেছে, সহ্য করা বড় কষ্টকর। গায়ে একটা আঘাত লাগলে, আমরা গরিব মানুষের পোলা তো, এই নতুন গাড়ির গায়ে আঘাত লাগলে সহ্য করা বড় কষ্ট। আল্লাহ তাআলা রাস্তায় তারপরে শুকর আদায় করি যে বড় ধরনের বিপদ আল্লাহ দেই নেই, ছোট্ট রূপে আল্লাহ তাআলা আমার বাঁচায় রাখছে, আলহামদুলিল্লাহ।